ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, পাস্ট ইভেন্ট, অতীত ঘটনা এবং হ্যাবিচুয়াল ফ্যাক্ট মানে অতীত অভ্যাস। এই বিষয়গুলো থাকলে আমরা নেগেটিভ করব কিভাবে সেটা আজকে আমরা আলোচনা করব। তাহলে Rule হচ্ছে কি, প্রথমে হচ্ছে তোমরা অক্সিলিয়ারিটা আগে নিয়ে আসবা, অক্সিলিয়ারির পরে একটা কি দিবা, নট দিবা, প্লাস বাকি অংশ সবগুলো যেরকম আছে এরকম লিখে দিবা, কেমন? তারপর লাস্টে গিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দিবা। তার মানে হচ্ছে যে আমরা চিরন্তন সত্য, অতীত ঘটনা, অতীত অভ্যাস, এই তিনটা বিষয় যদি থাকে, তিনটা বিষয়ের উপর যদি কোনো বাক্য থাকে হ্যাঁ বোধক বাক্যে, তাহলে আমরা সেটাকে অবশ্যই নেগেটিভ করব, প্রশ্নবোধক বাক্য করে এটাকে নেগেটিভ করতে হবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমরা তো প্রশ্নবোধক বাক্য, হ্যাঁ এটা নিশ্চিত ধরে রাখো যে এটা হবে কি প্রশ্নবোধক বাক্য করে আমাকে নেগেটিভ করতে হবে। তার মানে এখন আমরা একটা লিখি তাহলে ইউনিভার্সাল ট্রুথের। আচ্ছা আমরা যদি বলি যে যেমন the sun rises in the east, সূর্য পূর্ব দিকে উঠে। আচ্ছা সূর্য পূর্ব দিকে উঠে এটা চিরন্তন সত্য না? তো এটাকে আমরা নেগেটিভ করার জন্য আমাকে প্রথমেই দেখতে হবে যে এখানে ভার্ব দেখতে হবে, ভার্বটা হচ্ছে কি রাইজেস, এখানে কোনো অক্সিলিয়ারি নাই, আছে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচারে করেছে, সাবজেক্ট প্লাস ভার্বের V1 plus object. তাহলে এই যে রাইজেস, এটা দা সানটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই না? এখানে রাইজেস V1 ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচারের অক্সিলিয়ারি হচ্ছে ডু এবং ডাজ, তাই না? ডু এবং ডাজ। তাহলে আমরা এখানে ডাজ ইউজ করব, কি জন্য বলতো? এই বাক্যটাকে যদি আমরা প্রশ্নবোধক করতে যাই, এটা যেহেতু চিরন্তন সত্য, এই জন্য আমরা এটাকে প্রশ্নবোধক বাক্য করে আমরা নেগেটিভ করব, ঠিক আছে? তাহলে এখন আমাদের এটা আসবে কি ডাজ আসবে, ডাজের পরে একটা নট আসবে, তাহলে এটা হবে কি ডাজ not, তারপরে ওই subject does not the sun rise in the east, in the east দিয়ে প্রশ্নবোধক চিহ্ন। তার মানে এক কথাই হচ্ছে কি, তোমরা এখন বলতে পারো যে স্যার আমরা তো নেগেটিভ করতেছি, কিন্তু প্রশ্নবোধক বাক্য আসবে কেন? কিন্তু এটা একটু মুখস্থ করে রাখো যে এই তিনটা জিনিস থাকলে, তিনটা জিনিস হচ্ছে কি, একটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, একটা হচ্ছে পাস্ট ইভেন্ট, একটা হচ্ছে হ্যাবিচুয়াল ফ্যাক্ট। এই তিনটা জিনিস থাকলে, তিনটা জিনিসের উপরে যদি কি তোমাদের কোনো সেন্টেন্স থাকে, তাহলে অবশ্যই, যেমন আমরা আরেকটা বাক্য লিখতে পারি এখানে, সেটি হচ্ছে suppose we got independent, we got independent In 1971, তাহলে আমরা 1971 সালে স্বাধীনতা পেয়েছি। We got independent. আমরা 1971 সালে স্বাধীন হয়েছি, স্বাধীনতা পেয়েছি। তাহলে এখানে গট, এটা V2 ভার্বের, গেট, গট, গটেন, তাই না? তাহলে এই গটটা হচ্ছে ভার্বের V2, ভার্বের পাস্ট ফর্ম। তাহলে এখন এটার অক্সিলারি কি হবে? ডিড, তাই না? প্রেজেন্ট ইনডিফিনিটের অক্সিলারি হচ্ছে do, does, R past indefinite হচ্ছে ডিড। তাহলে আমরা এটাকে নেগেটিভ করতে গেলে অবশ্যই did not আনতে হবে, তাহলে ঠিক আছে? তাহলে হবে কি did not, সংক্ষেপে কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ডিডন্ট, ঠিক আছে? তাহলে ডিডন্ট we get, এখন ভার্বের আর পাস্ট ফর্ম বসবে না, কারণ হচ্ছে এখানে ডিড দিয়ে, ডিড হচ্ছে পাস্ট নির্দেশক, ঠিক আছে, অতীত নির্দেশক, এই জন্য এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। Didn't we get independent in 1971? এই প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এভাবেই তোমাকে এই যে যদি আমি দুইটাই দেখাই দিলাম, আর একটা হচ্ছে অতীত অভ্যাস। হ্যাঁ, অতীত অভ্যাস হচ্ছে যে কি, যদি তোমরা, আমরা অনেকেই বলি যে, সাপোজ আমরা যদি বলি যে I go to school every day, এটা আমার একটা অভ্যাসের মধ্যে পড়ে, তাই না? I go to school every day, এটাকে সেম ভাবে তোমরা এটাকে নেগেটিভ করবা, তার মানে এটা প্রশ্নবোধক করে নেগেটিভ করতে হবে। তাহলে এখন তোমাদের মনে থাকবে এটা, এই তিনটা বিষয়, একটা হচ্ছে চিরন্তন সত্য, অতীত অভ্যাস, আর একটা হচ্ছে অতীত ঘটনা। এগুলো থাকলে অবশ্যই আমাকে এটাকে ওই যে সিম্পলের মতো করা যাবে না। হ্যাঁ, আমি subject plus auxiliary plus not plus ওই করলে কিন্তু ভুল হবে, ঠিক আছে? অতীত ঘটনা, অতীত অভ্যাস, যেমন সূর্য পূর্ব দিকে উঠে, এখন আমি বলতে পারবো না যে the sun does not rise, এরকম বলতে পারবো না, কারণ এটা অবশ্যই ঘটবে, সূর্য পূর্ব দিকেই উঠবে। তাহলে এটা যেহেতু চিরন্তন সত্য, হ্যাঁ, এই জন্য আমাকে এটাকে প্রশ্নবোধক বাক্য করে এটাকে আমাকে নেগেটিভ করতে হবে, ঠিক আছে? তাহলে। আচ্ছা।